আসসালামু আলাইকুম, আমি সুজন। আজ শুরু করছি পবিত্র কোরআন শরীফের প্রথম পারার সারসংক্ষেপ। এই সিরিজের মাধ্যমে আমরা জানব প্রতিটি পাড়ায় আল্লাহ পাক আমাদের কি শিক্ষা দিতে চেয়েছেন এবং আমাদের জীবনে তার কি সম্পর্ক। এ প্রসঙ্গে আপনাদের একটা কথা অবশ্যই বলে রাখি, আমি কোরআনের শিক্ষা দিতে চাইছি না, কোরআন থেকে জ্ঞান অর্জনের চেষ্টা করছি। চলুন তবে শুরু করা যাক আজকের মূল ভিডিও। সূরা ফাতিহা হলো কোরআনের মূল সূচনা। এই সূরাটিকে উম্মুল কোরআন অর্থাৎ কোরআনের মা বলা হয়। এই সূরাটি আমাদের শেখায় কিভাবে আল্লাহর প্রশংসা করতে হয়, আল্লাহর কাছে দোয়া চাইতে হয় এবং সঠিক পথের দিশা কামনা করতে হয়। এই সূরাটি একটি চুক্তি আল্লাহর সঙ্গে আমাদের। আমরা কেবল আল্লাহর প্রশংসা করব এবং আল্লাহর কাছেই সাহায্য চাইব। প্রধান বার্তা, আল্লাহ দয়াময়, করুণাময়, তিনি বিচারের দিনের মালিক। তিনি আমাদের সঠিক পথ দেখান, যারা সত্য পথে চলেছে তাদের পথ, না যে পথ গোমরাহ হয়েছে বা যাদের উপর আল্লাহর গজব এসেছে। সূরা বাকারা হলো কোরআনের সবচেয়ে বড় সূরা, আর এই পাড়ায় এর প্রথম একশো একচল্লিশটি আয়াত রয়েছে। এই অংশে আল্লাহ প্রথমে কোরআনের পরিচয় দেন। এটা এক সন্দেহহীন গ্রন্থ যা মুত্তাকিদের পথপ্রদর্শক। প্রধান বার্তাগুলো ধাপে ধাপে ব্যাখ্যা করার চেষ্টা করি। তিন শ্রেণী মানুষের কথা বলা হয়েছে, মুত্তাকি, কাফের ও মুনাফিক। মুত্তাকি বলতে পরেজগার, অর্থাৎ এক আল্লাহ বিশ্বাসী। কাফের বলতে সত্যের প্রতি অবিশ্বাসীদের বলা হয়েছে। তিন, মুনাফিক বা ভণ্ড, যারা মুখে বিশ্বাস করে কিন্তু অন্তরে বিশ্বাস রাখে না। তারপর আদম আলাইহিস সালাম এর সৃষ্টির কথা বলা হয়েছে, কিভাবে শয়তানের ধোকায় পড়ে ভুল করেন এবং আল্লাহ তাকে ক্ষমা করেন। এ থেকে আমরা শিক্ষা পেতে পারি যে মানুষ ভুল করলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেন, কারণ তিনি দয়ালু। তারপর এসেছে বনি ইসরায়েলের ইতিহাস ও ব্যর্থতা। এখানে বনি ইসরায়েল বলতে ইয়াকুব নবী এবং তার পুত্র সন্তানদের বংশধরের কথা বলা হয়েছে। ইনাদের প্রচুর নিয়ামত আল্লাহ দেন, কিন্তু তারা অবাধ্য হন। এ থেকে আমাদের শিক্ষা হওয়া উচিত যে আল্লাহর অবাধ্য হওয়া মোটেও উচিত নয়। অর্থাৎ আল্লাহ এর মাধ্যমে আমাদের সতর্ক করেছেন যেন আমরা অবাধ্য না হই।
এইবার কোরআনের প্রথম পাড়ার এক অনন্য পবিত্র অধ্যায়ের দিকে চোখ ফেরাই। ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি ছিলেন তাওহীদের মহান প্রতীক, তিনি যখন তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে আল্লাহর ঘর কাবার ভিত্তি স্থাপন করেছিলেন, তখন তারা এক গভীর প্রার্থনায় মুখরিত হলেন, হে আমাদের প্রভু, আমাদের পক্ষ থেকে এটা গ্রহণ করে নাও, তুমি তো সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত একশো সাতাশ। এই প্রথম পাড়ায় আল্লাহ আমাদের শেখান সঠিক পথে দোয়া করতে, ভণ্ডামি থেকে দূরে থাকতে, পূর্ববর্তী জাতির ভুল থেকে শিক্ষা নিতে এবং তার নির্দেশ মতো চলতে। কোরআন শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের দিক নির্দেশনা। আসুন আমরা নিয়মিত কোরআন পড়ি, বুঝি এবং জীবনে কাজে লাগাই। ধন্যবাদ এতক্ষণ SUJAN PHILOSOPHY-তে থাকার জন্যে। দ্বিতীয় পারা নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।